নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সকলেই খুব ভালো আছো। রুমার ছোট্ট সংসারে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা এখন আমাদের চা খাওয়ার পর্ব চলছে। আর মিতু দেখো, মিতুও দেখছে বাবার মুখে চা কোথায়, মানে খাচ্ছে কিছু একটা কিন্তু দেখতে পাচ্ছে না খাবার, ও খাবে বলে। তো বাবার মুখের খাবার খেয়েই ও কিন্তু সকালটা শুরু করে। তা এখন ওই জন্য খাবার দেখছে বসে বসে। আর ওর সাথে আমরা এতভাবে জড়িয়ে গেছি এমনভাবে, সকাল হলেই ওর সাথেই আমাদের দিনটা শুরু হয়, বেশ ভালো লাগে। এবার ঠিক আছে, এবার বাবা খাবার দিচ্ছে, এবার বাবা খাবার দিচ্ছে। ও যতই খাবার দাও, বাবার মুখ থেকে আগে খাবে, তবে ওর পেটুটা ভরবে। হ্যাঁ, এবার ঠিক করে বসেছি। <laughs> এই বাবার মুখে খাবার নেই, এদিক ওদিক দেখে তবে খাবার নেবে। এখন মিতুর সকালবেলার খাবার চলছে, তাই তো মা?
হুম হুম
তোমার ব্রেকফাস্ট করছো তুমি?
হুম
বাবার মুখো দেখে বিকু খেয়ে খেয়ে ও ব্রেকফাস্ট করছে। ব্যাস, চকুতে চকুতে কি হলো? ও দিচ্ছে না বলে চকুতে দিলে?
হুম।
তুমি তো চকুতে আমার দিয়েছিলে কালকে ঠুকরে। তো তোমাদের দাদা যে সবজি নিয়ে এসছে, সবজি মানে ওই নোটে ডাঁটা, সামনে দিয়ে যাচ্ছিল, তাই ভাবলাম নোটে ডাঁটা নিয়ে আসো। আজকে নোটে ডাঁটা দিয়ে সবজি রান্না করব। আজকে দুপুরবেলা রান্না বান্না করতে চলে এসেছি। আজকে রান্না করব এই যে সব রকম সবজি দিয়ে তরকারি করব। আর এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছি, আজকে মটর ডালের বড়া করে আলু পটল দিয়ে ঝোল করব। এই যে এখানে আলু পটল কেটে রেখেছি, আর কটা আলু কাটতে হবে। তো এই যে আলু পটল দিয়ে ঝোল করব, আর কিছু রান্না করব না আজকে। আর এখানে মশলার জন্য এই যে কাঁচা লঙ্কা, আদা, টমেটো সব কিছু রেডি করে রেখেছি, শুধু পেস্ট করে নেব। তো এখানে ডাল পেস্ট করা হয়ে গেছে, তাতে দিয়ে দিয়েছি হলুদ, লবণ আর একটু কালো জিরে। এটাকে এবার মিক্স করে নেবো, নিয়ে আর বড়া ভাজবো।
এই যে তেল গরম হয়ে গেছে, সব বড়াগুলো আমি এরমভাবে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে ঝোল বানাবো। বেশ অনেক দিন পর ডালের বড়ার ঝোল বানাচ্ছি, অনেক দিন খাওয়া হয় না। তো এইভাবে সবগুলো বড়া আমি ভেজে নিয়েছি, খুব সুন্দর দেখতে হয়েছে বড়াগুলো। আর এবারে যে তেল গরম করে নিয়েছি, আলু পটল ভেজে এবার ঝোল বসাবো। আর এই যে আমি এদিকে রান্না করছি, আর ইনি এসে দেখো কি করছে। কি হয়েছে, কি চাই তোর আগে বল। ওপরে কিচ্ছু নেই, বিস্কুটের কৌটো দেখছে ওইদিকে, বিস্কুটের কৌটো দেখছে, কোথায় কি আছে সেগুলো দেখছে। এখানে খাবার কিছু নেই, অত বসতে হবে না আট করে, সরো। তোমাকে বিস্কুট খাইয়ে খাইয়ে আর তুমি আমার ছাদে গিয়ে সব কিছু খেয়ে নাও। সব শুকে শুকে খাবে। খাবি না তুই, খাবি না? ও বাবা, তাহলে চলো। তো ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। আলু পটলটা ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো একে একে সব। তো সব মশলা দেওয়া হয়ে গেছে, এখানে জিরের গুঁড়ো, হলুদ, লবণ আর যে বাটা মশলাটা বানিয়েছিলাম সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জল। তরকারিটা হয়ে গেছে, বড়াও আমি দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো গরম মশলা। তা আজকে দুপুরবেলা রান্নাবান্না হয়ে গেছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে একটা নতুন ভিডিওতে।